বাতা জোয়ার আল্লাহরে ডাকে কি ডাকে না? গাছ আল্লাহরে ডাকে কি ডাকে না? আঠারো হাজার কম বেশি মাকলুক আমার মাওলা বানাইছে, তার মধ্যে ছয় হাজার মাকলুক এমন আল্লাহ বানাইছে যেই ছয় হাজার মাকলুক চব্বিশ ঘন্টা সেজদার মধ্যে থাকে। হেফাজত করছে কে? এই যে আমার খাদেম দেখেন, আমার আমার চাচা বাবা, আমি আল্লাহু আকবার গতকাল কি বলছি, দেশের যে অবস্থা, বরিশাল আজকে তিন দিন পর্যন্ত অনবরত বৃষ্টি, চৌষট্টি জেলার প্রত্যেকটা জেলার ভিতরে বর্তমানে বৃষ্টি চলতেছে। ওনাকে বলছি দোয়া করো আর বলো মাওলার কাছে সব জায়গায় যেন বৃষ্টি হয়, ওই মাহফিলের প্যান্ডেলটা যেন কুদরতের হাতে আল্লাহ হেফাজত করে। আল্লাহ নবী বলছে মুসাফির দোয়া করতে দেরি, জায়গায় দোয়া কবুল হইতে দেরি হয় না। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসাফিরের দোয়া কবুল হয়, বিশ্বাস করেন কি করেন না? জুনায়েদ বাগদাদি ডাক দিয়ে বলতেছে, কাটুরিয়া রে তাড়াতাড়ি দাঁড়াও, তুমি নামাজ পড়াও। কাটুরিয়া বলতেছে, হুজুর না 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 না, আমি আপনার সামনে নামাজ পড়াইতে পারবো না। অথচ কাটুরিয়ার সামনে এখনো জুনায়েদ বাগদাদি নিজের পরিচয় দেয় নাই। এক জামানা সবাতে বা আউলিয়া ভেতরা সালে তওয়াত বেরিয়া নাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত নাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত নাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত। রোজ হাসরে রহমান বলবে my dear, রোজ হাসরে রহমান বলবে my dear, নামাজি আর দাড়িওয়ালাদেরকে বলবে কাম here. রোজ হাসরে রহমান বলবে ভেরি গুড, রোজ হাসরে রহমান বলবে ভেরি গুড, বেনামাজি দাড়ি কামান্যাদেরকে বলবে আইসে গেট আউট। আল্লাহ বলতে পারে কি পারে না? কথা কয় না, কথা কয় ঠিক না ঠিক? রোজ হাসরে রহমান বলবে ভেরি গুড, রোজ হাসরে রহমান বলবেন ভেরি গুড, বেনামাজি দাড়ি কামান্যারা আইসি গেট আউট। আজকে তোদের জায়গা আমার জান্নাতের ভিতরে হবে না, বের হ শোকন শোকন, দূর হ দূর হইয়া যা। জুনায়েদ বাগদাদি বলতেছে, বাজান আমার তোমার সেনার দরকার নাই, তুমি আমার সামনে দাঁড়াই নামাজ পড়াও। কাটুরিয়া বলতেছে, হুজুর ঝামেলা বাজাইয়েন না, ঝামেলা বাজাইলে কিন্তু ঝামেলা শেষ করতে পারবেন না। সেখারা রোজে মাসার বাকে আমার তাসকারেনি আশেকারা জুস্তা মাসা এ জামালে নিচ। ভালোবাসায় এমন গুণ পানে যেন লাগে শুন, ভালোবাসায় এমন গুণ পানে যেন লাগে শুন, বেশি হইলে পড়বে গাল, কম হইলে লাগে জাল। আমার বাংলা কবিতা নিজে লেখছি, ভালোবাসায় এমন গুণ পানে যেন লাগে শুন। আমার একটা কবিতার তোমার হুজুরের দুই ঘন্টা বয়ান, আমার একটা কবিতার সাথে তোমার হুজুরের দুই ঘন্টা বয়ান টিকবেই না। ভালোবাসায় এমন গুণ পানে যেন লাগে শুন, বেশি হইলে পড়ে গাল, কম হইলে লাগে জাল। কথা হয় না, জাল লাগে না, লাগে না। আল্লাহু আকবার আল্লাহ। আর একটা কবিতা লেখছি, শুনিয়া যাও। হাদিসে তো রাসূলুল্লাহ নবী তো জাহান এমত ফরমাইয়াছেন, শুনে না সেখান, লোহায় ঝংকার পড়িলে হয় রাতেরই দরকার, রাত বিহনে লোহা না হয় পরিষ্কার, সাফাই করিতে দিল জিকিরাতিয়ার, সাফাই করিতে দিল জিকিরাতিয়ার, নিযুক্ত করিয়াছেন পাক পরোয়ার। তামাম দুনিয়ার গুনাহ যদি দেও এক পাল্লায়, লা ইলাহার কলমা যদি দেও দোসরায়, তবুও কালেমার পাল্লা হইবে ওজন। হাদিসেতে আসিয়াছে এরূপ বর্ণন, বাটা জোয়ার দুই দম আসে আর যায়, বাটা জোয়ার দোনো দমে আল্লাহরে বলায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বাটা জোয়ার আল্লাহরে ডাকে কি ডাকে না? গাছ আল্লাহরে ডাকে কি ডাকে না? আঠারো হাজার কম বেশি মাকলুক আমার মাওলা বানাইছে, তার মধ্যে ছয় হাজার মাকলুক এমন আল্লাহ বানাইছে, যেই ছয় হাজার মাকলুক চব্বিশ ঘন্টা সেজদার মধ্যে থাকে। গরু সেজদার মধ্যে থাকে, সুবহানাল্লাহ কোন। ছাগল চব্বিশ ঘন্টা সেজদার মধ্যে থাকে, বলেন না সুবহানাল্লাহ। চব্বিশ ঘন্টা সেজদার মধ্যে আছে। আর ছয় হাজার মাকলুক আছে, তারা চব্বিশ ঘন্টা রুকু অবস্থায় দাঁড়ানো আছে। আর আমি অল্প দিনে বাজান বাজান অনেক দূর থেকে আসছি, মুডও নাই, কেমনে তো বয়ান গুছাই গেছে আনি বাবা, কষ্ট হইতেছে আপনাদের মনে হয়, কষ্ট দিয়া বয়ান করব না, দেশের বান্দা দেশে যাব, তোর দেশে ভাই থাকবো না। আবু সাইদ রংপুরে থাকতে পারলো না। আজকে আবু সাইদের কবরের বয়স হয়ে যাইতেছে এক মাসের মতো। মায়ে কান্দে, বাবাই কান্দে, আপন বোনটা রাস্তায় পাগল হইয়া দৌড়ায়। বোনের কান্দ, বোনের কান্দন ভাই সহ্য করতে পারে না। কি বয়ান করবো, শরীরটাই ভালো নাই বাবা। তাহলে এমন বয়ান করিয়া মাওলার দরবারে নিয়ত করিয়া সালাম, এমন বয়ান করব এই মাঠে যদি একজন আল্লাহর পাগল থাকে, আর কলজায় দাউ দাউ করে আগুন লাগবে, ও সহ্য করতে পার। আপনার এইটা আর্থিং করে অনেক আগ থেকেই কষ্ট করে বয়ান করতেছি, এটা আর্থিং করে ঠোঁটটা লাগার সাথে সাথে বাড়ি দেয়। আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহু আল্লাহ। ফাযাক্কির বিল কুরআন মাইয়াখাফু ওয়াঈদ। আমার আল্লাহ বলছে, আব্দুল্লাহ তুমি যেন কোনো জায়গায় বয়ান করবা না, তোমার বয়ান স্পেশাল, তুমি সব জেলায় বয়ান করবা না। আল্লাহ আমার জানাইছে, আল্লাহু আকবার কর। এই আয়াত বলছে, আপনার হুজুর অর্থ করুক না। ফাযাক্কির বিল কুরআন মাইয়াখাফু ওয়াঈদ। আমার আল্লাহ নিজে আমার কোরআন শরীফে বলছে, তোমার বয়ান সব জেলায় দেওয়া যাইবে না, তোমার বয়ান সব থানায় জানা দেওয়া যাবে না, তোমার বয়ান সব জেলার লোকেরা বুঝবে না, তোমার বয়ান সব থানার লোকেরা বুঝবে না, সব জেলার মাটি এক মাটি না।
আপনার জেলায় ধান হয়, আমার জেলায় তরমুজ হয়। কথা কয় না কান? আপনাদের দিকে তরমুজ হয়? হয় কম না বেশি? বেশি হয় না কম হয়? কম হয়। আর আমার বরিশালে এখন আমাদের সামনের ফসলটার নামই হলো তরমুজ। সরান, এগুলো কি দেন? সামনের তো ফসলটার নাম কি? তরমুজ। আমি চা খামু, মানুষে চা খাইবে না, এ পাগলামির বয়ান আমি করি নাকি মিয়া? আমি চা খাওয়ার বক্তা না। এক ঘন্টা দেড় ঘন্টা অনগল কথা বের হইতে থাকবে। আল্লাহ মাহুল বায়ান, বয়ান করার পারমিশন দিছে আল্লাহ, কোনো থানা জেলা না। কথা হয় না, ঠিক না? পারমিশন দিছে কে? আল্লাহ মাহুল বায়ান, বয়ান করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তোমার পাক শক্তি আমি আল্লাহ দিয়ে দিছি, তুমি আমার কালামের বয়ান করো। এই জন্য বাজানদেরকে বলবো, পর্দার আড়ালের বাবনদেরকে বলবো, আমি আপনাদের কোন কথা বলতেছিলাম মনে আসেনি? কি বলতেছিলাম বলেন তো? না না, কাটুরিয়ার পরে আরেকটা বলতেছিলাম না, সব জেলায় আমার বয়ান করা যাইবে না, আল্লাহর নিষেধ আছে। আল্লাহু আকবার বল না। ফাযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদ। আল্লাহরে জিজ্ঞাসা করছিলাম, আল্লাহ আমি কোন জেলায় কোন জেলায় বয়ান করতে পারি? আমার মাওলায় ডাক দিয়ে বলে, ফাযাক্কির, ওয়াজ করো, জোরে কান সুবহানাল্লাহ। ফাযাক্কির বিল কুরআন মান ইয়াখাফু ওয়াঈদ। ওই জেলায় ওই জায়গায় বয়ান করো রে, যেই জেলার মানুষ আমারে বেশি ভয় পায়, তারে ভয় আরো দেখাও। আল্লাহু আকবার না। ফাযাক্কির বিল কুরআনা মাইয়াখাফু ওয়াঈদ। খাউফুন শব্দের অর্থ ভয়। জোরে কর না সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ আমার মাওলা ডাইরেক্ট বলিয়ে দিয়েছে, আব্দুল্লাহ তাদেরকে তুমি ভয় দেখাও, যাদের ভয় দেখাইলে ভয় পায়।